নীরবতার মধ্যে অপরিসীম শক্তি রয়েছে, এই কারণেই চুপ থাকতে শেখা উচিত। এই সমস্ত উক্তিগুলি থেকে আপনারা নীরবতার উপকারিতাগুলি জানতে পারবেন। আপনি যদি বুদ্ধিমান ব্যক্তি হয়ে থাকেন তাহলে কখনোই মূর্খের সাথে তর্ক করতে যাবেন না, তাহলে হেরে যাবেন। আর তারা যদি কোনো কথা বলে তাহলে চুপ করে শুনুন এবং প্রত্যুত্তরে নীরবতা পালন করুন। দেখবেন তারাও একসময় শান্ত হয়ে গেছে। তাহলে চলুন আর দেরি না করে নীরবতা নিয়ে উক্তিগুলি জানা যাক। জীবনে যত বড় হবে তত বুঝতে পারবে যে কোনো কিছু নিয়ে তর্ক করার চেয়েও নীরব থাকাই শ্রেয়। আপনি যা বলতে যাচ্ছেন তা যদি নীরবতার চেয়েও বেশি সুন্দর হয় তবেই আপনার মুখ খুলুন। একজন মূর্খ লোককে তার কথাবার্তার ধারা এবং একজন জ্ঞানী ব্যক্তিকে তার নীরবতার দ্বারা চেনা যায়। যদি বলার মতো সুন্দর কিছু না থাকে তাহলে চুপ থাকাই সবচেয়ে ভালো বিকল্প। সব কথার জবাব দিতে নেই। সম্মান বাঁচাতে কখনো কখনো নীরবও থাকতে হয়। জ্ঞানী লোকেরা সব সময় চুপ থাকেন না, কিন্তু তারা জানে কখন চুপ থাকতে হবে। আপনি যত স্মার্টই হবেন তত কম কথা বলবেন। কাউকে বোঝার জন্য তাকে প্রশ্ন করার চেয়েও চুপ করে তার কথা শোনা বেশি কাজের। জ্ঞানীদের সমাবেশ, নীরবতা অজ্ঞদের অলঙ্কার। তোমার কণ্ঠ তোমার নাম বিশ্বকে জানিয়ে দেবে, কিন্তু তোমার নীরবতা আর সংগ্রাম তোমাকে তোমার পরিচয় দেবে। বেশি কথা বলা আমাদের চিন্তার পরিধিকে সীমিত করে, কিন্তু কম কথা বললে আমাদের চিন্তার পরিধি প্রসারিত হয়। নীরবতা হলো প্রকৃত বন্ধু, যে কখনোই বিশ্বাসঘাতকতা করে না। এমন নয় যে জ্ঞানী ব্যক্তি কথা বলতে জানেন না, তিনি নীরব থাকেন, কারণ তিনি জানেন কোথায় কথা বলতে হবে। ভগবানও আমাদের অনেক কথা শোনার উপদেশ দেন, তাই তিনি আমাদেরকে একটি মুখ ও দুটি কান দিয়েছেন।
যদি আরেকটু নীরবতা থাকতো, যদি আমরা সবাই চুপ থাকতাম, হয়তো আমরা কিছু বুঝতে পারতাম। অজ্ঞের পক্ষে নীরবতাই হচ্ছে সবচেয়ে উত্তম পন্থা। এটা যদি সবাই জানতেন তাহলে কেউ অজ্ঞ হতো না। নীরবতা পৃথিবীর সবচেয়ে বড় চিৎকার, যেটা বোঝার ক্ষমতা সবার থাকে না। অবিরত কথা বলা জ্ঞানকে সীমাবদ্ধ করে, কিন্তু অবিরাম শ্রবণ করলে জ্ঞানও বৃদ্ধি পায়। চুপচাপ আপনার কাজ করতে থাকুন, কারণ খেলোয়াড়রা খেলার দিকে মনোনিবেশ করে, বাইরে বসে থাকা দর্শকের মন্তব্য নয়। অপরাধ না করেও যখন অপরাধী হয়ে যাবেন তখন চুপ থাকাটা সবচেয়ে ভালো, কারণ চিৎকার করে কখনো নির্দোষ প্রমাণ করা যায় না। নীরবতা অনেক কথাই বলে, সেই কথা কান দিয়ে নয়, মন দিয়ে শুনতে হয়। জীবনের গভীরতম অনুভূতিগুলো প্রায়ই নীরবে প্রকাশ করা হয়। সুন্দর জিনিস সম্পর্কে কথা বলা সুন্দর, তবে গভীরে তাদের দিকে তাকিয়ে থাকা আরও সুন্দর। যেখানে সবাই নিজেকে জ্ঞানী মনে করে, সেখানে শান্ত থাকাই বুদ্ধিমানের কাজ। কথা বলার জন্য যে শক্তি আর যোগ্যতার প্রয়োজন, চুপ থাকার জন্য তার চেয়েও অনেক বেশি শক্তি আর যোগ্যতার প্রয়োজন। নীরব ব্যক্তিকে কখনোই বোকা ভাববেন না, সে শান্ত কারণ সে বুদ্ধিমান। মনের ভাব প্রকাশের জন্য সব সময় ভাষার প্রয়োজন হয় না, কিছুক্ষণ নীরবতাতেই অনেক কিছু প্রকাশ হয়ে যায়। সেটা বুঝতে হলে সুন্দর একটা মনের দরকার। আমাদের জীবনের সবচেয়ে তাৎপর্যপূর্ণ কথোপকথন নীরবে ঘটে। একজন বুদ্ধিমান ব্যক্তি তার কথার চেয়েও তার কর্মধারা নিজেকে প্রমাণ করে। সেই ব্যক্তিই এই পৃথিবীর সবচেয়ে সুখী ও সমৃদ্ধশালী ব্যক্তি, যে রাগ করলেও নিজেকে চুপ করে রাখতে পারে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। Thank you for watching this video.